দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো DSE brokers association of Bangladesh DBA president Saiful ইসলামের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ভাই, প্রথমে আপনার কাছে আমি যেটি জানতে চাই, সিসিবিএল সেন্ট্রাল কাউন্টার পার্টি বাংলাদেশ 2019 সালে গঠিত হয়েছে। এখনও আমরা দৃশ্যত কোনো কার্যক্রম দেখিনি, কিন্তু সবচেয়ে বেশি আলোচনা এসছে সফটওয়্যার নিয়ে এবং অস্বচ্ছ প্রক্রিয়ায় কেনা হচ্ছে সফটওয়্যার, হ্যাঁ, 144 কোটি টাকা দিয়ে। আপনি এই বিষয়টিকে কি দেখছেন যে এখানে ডিএসই লেনদেন হয় 300 কোটি টাকার মতো?
জি, thank you. আপনার যে প্রশ্নটা আপনি করেছেন সেটার ব্যাপারে প্রথমে বলতে হচ্ছে যেটা এমন একটা বিষয় আমাকে প্রশ্ন করেছেন যে বিষয়ে আমার কোনো ধারণাই নেই, মানে কোনো প্রকারের ধারণা নেই। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে কেন ধারণা নেই, কারণ
জি জি, আমি জিজ্ঞেস করলাম। জি,
প্রেসিডেন্টের যদি ধারণা না থাকে তাহলে এটা কিভাবে হবে? তাই এখন ধারণা নেই, কারণটা হচ্ছে কি আনফরচুনেটলি যে আমরা আজকে অনেকদিন ধরে বলে আসছি যে কি হচ্ছে, সিসিবিএলটা কি সার্ভিস দিবে আমাদেরকে, এটার বিজনেস প্ল্যান কি, এটার বিজনেস কেস আদৌ আছে কিনা, এটা কি পরিমাণ চার্জ আমাদেরকে করবে, আমাদের সাথে তাদের যে সফটওয়্যার এবং হার্ডওয়্যারের সিনক্রোনাইজেশনটা কিভাবে হবে, এই প্রশ্নগুলি আমরা করে যাচ্ছি বছর পর বছর। এখন পর্যন্ত আপনি মানে শুনে আশ্চর্য হবেন যে 2019 সালে সিসিবিএল প্রতিষ্ঠা পেয়েছে। 2019 সালে প্রতিষ্ঠা পাওয়ার সাথে সাথেই ঢাকা স্টক এক্সচেঞ্জ আপনার 45% স্টেক নিয়েছে by paying 135 crore. Chittagong stock exchange দিয়েছে প্রায় 60 কোটি, 20%। টোটাল এখানে আপনার প্রায় আমরা 200 কোটির কাছাকাছি দিয়েছি দুইটা স্টক এক্সচেঞ্জ। বাট দুইটা স্টক এক্সচেঞ্জের যারা মালিকানা, যাদের টাকাটা এখানে দেওয়া হচ্ছে, তাদেরকে আজ পর্যন্ত কোনোদিন বা একদিনের জন্য সিসিবিএল থেকে কোনো ধরনের প্রেজেন্টেশন, কোনো ধরনের ব্রিফিং, কোনো কিছুই দেওয়া হয়নি। যার ধরুন আমরা টোটালি ডার্কে আছি, ইন কমপ্লিট ডার্কনেস, যে আমরা কিছুই জানি না যে এটা আসলে কি হচ্ছে।
জি সাইফুল ভাই, এখানে আমার প্রশ্ন, আপনি যেটা বললেন যে ডিএসই সিএসএমএল 65% ওন করে, তারপরেও আপনাদেরকে কোনো ধরনের ইনভলভমেন্ট রাখা হয়নি, কেন হয়নি বলে আপনার মনে হয়? আসলে কারণটা কি? এখানে কি কোনো ক্ল্যাশ রয়েছে অথবা কোনো আসলে আরেকটি পক্ষ কি অন্য কিছু চাচ্ছে, মানে কারণটা কি?
না, কোনো ক্ল্যাশ হয়নি। এখানে যেটা হচ্ছে কি, ডিএসইর দুইজন ডিরেক্টর থেকে রিপ্রেজেন্টেটিভ ডিরেক্টর, যারা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থেকে আসে, আপনারা জানেন যে আমাদের এখানে 7 জন ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর আছে, এর থেকে দুইজন যায় এবং সিসি থেকে একজন আসে। কোনো ধরনের কোনো কনফ্লিক্ট বা আপনার কোনো ক্ল্যাশ হয়নি, কখনো কোনো ধরনের ডিসপিউট হয়নি। বাট যেটা হচ্ছে সেটা আমাকে যদি জিজ্ঞেস করেন যে 15 বছর ধরে আমাদের যেভাবে চলছে, যে যেটা ভাবছে সেটাই করেছে, এটা হচ্ছে জবাবদিহি একটা অভাব।
I mean lack of accountability, মানে ল্যাক অফ ট্রান্সপারেন্সির চেয়ে আমি বলবো যে ল্যাক অফ অ্যাকাউন্টেবিলিটি, যে আমার যারা শেয়ার হোল্ডার, আমি তাদের শেয়ার হোল্ডারকে কোনো ধরনের আপডেট দিচ্ছি না for the last 6 years, despite the fact that I have taken the money on the very first day, and it's not a small amount.
আচ্ছা। জি। জি।
আপনি যদি দেখেন cost of fund for the Dhaka Stock Exchange, সিইসিটা আমি নাই বললাম, cost of fund for the Dhaka Stock Exchange was around 60 to 70 crore in the last 6 years. তো এত বড় একটা ফান্ড আমরা ইনভেস্ট করার পরেও কোনো সার্ভিস নেই, কোনো এখন পর্যন্ত যেটা হচ্ছে that is only expenses.
জি।
তারপরে আমাদের কোনোটাতে কোনো আপত্তি নাই, would like to have it done as soon as it is possible, but the problem is that আমাদের জানা দরকার যে whether there is a business case for it or not.
জি।
এক দুই নম্বর হচ্ছে যে আমরা কি সার্ভিস পাবো এবং মানে cost of the services is very important, কারণ আলটিমেটলি এই cost has to be borne by the investors.
জি, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করি। ডিএসইর সাবেক একজন প্রেসিডেন্ট বলেছিলেন যে যে কস্টটা হবে মূলত এটা বিনিয়োগকারীদের যে কমিশন দেওয়া হয় ব্রোকারেজ হাউসগুলোতে সেটার উপরই চলে যাবে, এটা একটা ফ্যাক্ট। আর আরেকটি বিষয় হচ্ছে যে সিসিবিএল মূলত গঠন করার উদ্দেশ্য হলো লেনদেন নিষ্পত্তি যেন ঝুঁকিমুক্ত হয় এবং দ্রুত হয় এবং আমাদের ফিউচার ডেরিভেটিভ যে মার্কেট সেটাও যেন চালু করা যায়। আসলে কি সিসিবিএল তাহলে এটা চালু করার জন্য একমাত্র মাধ্যম, নাকি আরও কোনো বিকল্প ব্যবস্থা আছে?
অবশ্যই বিকল্প ব্যবস্থা আছে। আপনি যদি শ্রীলঙ্কাতে খোঁজ নিয়ে থাকেন যে ওনারা ওনাদের যে কারেন্ট মডিউলগুলি ছিল সিডিবিএল এবং ট্রেডিং প্ল্যাটফর্মে, সেখানেই কিছু এক্সপানশন করে এক্সটেনশন এনেছে, কিছুটা হার্ডওয়্যার তৈরি, মানে hardware has been purchased. So in total আমরা আনঅফিসিয়ালি যেটা জানিয়েছি, roughly maximum $1 million was spent এবং সেটা দিয়ে মোটামুটি ওনারা কাজ করে যাচ্ছে। আপনাদেরকে দেখতে হবে যে আমাদের এই 300 কোটি 350 কোটি টাকার ভলিউমে সিসিবিএলটা জাস্টিফাইড কিনা। We are not against CCBL.
G.
CCBL আমাদের আনতেই হবে, যেহেতু আমরা নতুন প্রোডাক্টের কথা চিন্তা করছি, but whether this is the right time, আমরা কি এখন মানে whether the horse is the first thing to add or the cart, মানে ঘোড়ার আগে না গাড়ি আগে, এই অবস্থায় আমরা আছি।
জি, জি, জি।
এই সমস্যাটা হচ্ছে ভলিউম।
জি।
তারপর ধরেন ডিরাইভেটিভস নিয়ে এখন পর্যন্ত মানে ডিরাইভেটিভস অ্যাজ এ প্রোডাক্ট আমাদের এখানে এটা শুরুই হয়নি।
জি।
শুরু হবে কিনা সেটা জানি না। শুরু হওয়ার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে আপনার the diversity, the depth of the market, সেটা নাই।
জি।
আপনার এখানে ইনভেস্টেবল সিকিউরিটিজ আমরা বাড়াতে পারছি না।
জি।
তাই সিসিবিএলটা যেসব কারণে দরকার সেই জিনিসগুলি আমরা তৈরি না করে সিসিবিএল এর জন্যই অত্যধিক টাকা খরচ করছি কিনা সেটা দেখার একটা বিষয়। আমরা শুধু সেটাই জানতে চাচ্ছি, বাট আমরা চাচ্ছি যে সিসিবিএল অবশ্যই কোনো না কোনো ফর্মে দরকার এবং এটা হতেই হবে, এবং it is already late, কারণ আমরা 2019 সালে এটা টাকা দিয়েছি, 2016-17 সালের থেকে এটা ইনিশিয়েটিভ নিয়েছি, এখন পর্যন্ত হয়নি। কেন হয়নি সেটাও ইনভেস্টরদের জানা রাইট আছে, ব্রোকারদের জানা রাইট আছে, all stakeholders have the right to know that why it has not been done yet.
জি, সাইফুল ভাই, আরেকটি প্রশ্ন আছে সিসিবিএল নিয়েই।
সিসিবিএল আমি যতটুকু বুঝেছি যে সিসিবিএল থেকে এরকম একটি চুক্তি করার ব্যবস্থা রয়েছে যে পুঁজিবাজারে তালিকাভুক্ত ডিএসই এবং সিএসইর যে কোনো শেয়ারকে কেনার জন্য সিসিবিএল চাইলে চুক্তি করতে পারে, যেহেতু সিসিবিএলও আলাদা একটি সংস্থা সিডিবিএল এর মতো। এক্ষেত্রেও দ্বিমত রয়েছে যে এটির আইনগত ভিত্তি নেই এবং একটি দল বলছে যে এটি দ্বারা পুঁজিবাজারকে গতিশীল করা সম্ভব, সাপোর্ট দেওয়া সম্ভব। আপনি আসলে কিভাবে দেখছেন?
আমি দেখছি যে তার চেয়ে বড় জিনিস হচ্ছে আমি তো কিছু জানিই না। আপনি যেটা বললেন যেটা কেউই জানে, these are all talks and rumors in the market যে এই বিষয়ে কোনো আইন নেই।
Right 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 জি।
সিসিবিএল কি তাহলে মার্কেট মেকারের রোল প্লে করবে?
জি।
এটা কি করতে পারে? কারণ CCBL itself is a service provider.
জি।
এখন সার্ভিস প্রোভাইডার যেটা যে হবে সে কি মার্কেট মেকার হতে পারবে? Absolutely not, it's a conflict of interest.
জি।
তা আপনার এই যে ধরেন আমরা বিভিন্ন জিনিস শুনছি, কিন্তু যেহেতু এখন পর্যন্ত সিসিবিএল আমাদের কারোর সাথে বসেনি, হ্যাঁ, যারা ইউজার, আলটিমেট ইউজার, সেহেতু আমরা আসলে জানি না যে সিসিবিএল এর ফাংশনটা কি, বা ওনারা what they have been thinking, যে কিভাবে কি করতে চাচ্ছে ওনারা।
জি সাইফুল ভাই।
এখানে কোনো রেগুলেটরি রেস্ট্রিকশনটা পরের কথা, আগে হচ্ছে যে আপনার ফ্যাসিলিটেশনটা আছে কিনা, আপনার যেটা বলছেন সেটা কি আদৌ আমাদের within the purview of the current rules and regulation has it been allowed? No, it is not.
জি জি, আমরাও জানতে চাই।
যার ধরুন আমরা চাচ্ছি যে বসার জন্য, আপনারাও নিশ্চয়ই শুনেন নাই। সো আমরা যেটা চাচ্ছি, আমরা we have been asking them, we have been requesting them যে আপনারা কাইন্ডলি আসেন, আমাদের সাথে বসেন, আমাদেরকে একটু জানান যে আপনারা কি করতে চাচ্ছেন, আমরা জানি।
জি।
তো তারপর আমাদের ওপিনিয়ন আপনি নিবেন বা না নিতে পারেন, that is absolutely your discretion, but you should let us know that what you are actually planning for.
জি সাইফুল ভাই, এখন একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি একটু আগে বললেন যে আমাদের লেনদেনই এখন মাত্র 300 কোটি টাকা, কোথায় 3000 কোটি টাকা ছিল 2010 সালে, এখন 300 কোটি টাকায় নেমে এসছে। আর লেনদেনের গতি বাদ দিলেও আপনি জানেন আইপিওতে 2024 সালে মূলত কোনো শেয়ারই আসেনি, আর নতুন কোনো ইস্যু আসছে না। বিদেশি বিনিয়োগকারীরা ভুল নীতির কারণে বিদেশি বিনিয়োগকারীরা চলে গেছেন এবং দেশীয় বিনিয়োগকারীও চলে গেছেন বলে অনেকের ধারণা। তো পুরো সামগ্রিক অবস্থা 2025-এ কি কিছু ইমপ্রুভ হবে বলে আপনি মনে করেন?
আমরা আশা করছি, কারণ এই ইন্টারিম গভর্নমেন্টের সময় যদি এই স্টক মার্কেটে কনফিডেন্স ফিরিয়ে আনা না যায়, তাহলে মানে it will be a very difficult case to pursue in the future. কারণ এখন যে পাবলিক কনফিডেন্সটা আছে, যেটা আপনার দেখেছেন হয়তো যে ইন্টারিম গভর্নমেন্টটা যখন টেক অফ করে, টেক মানে টেক আপের সাথে সাথেই মার্কেট হ্যাড এ স্পাইক।
আচ্ছা, 2000 কোটি লেনদেন হচ্ছে।
হ্যাঁ, এবং লেনদেনের পরিমাণও বেড়েছে, প্রায় ইন্ডেক্সও বেড়েছে, কিন্তু তারপরে আবার এটা কমে আসছে। তো কমে আসার কারণটা হচ্ছে যে এই যে স্পাইকটা হলো সেটা সাস্টেইন করানো কেন গেল না?
জি।
যে সাস্টেইন করার এটা আমাদেরকে একটু মানে this is something that we should actually look into. যে আমরা বলতে বোঝাচ্ছি সব stakeholder, the regulators, the stakeholders, the government and the market intermediaries.
G.
হ্যাঁ, তো এই জিনিসগুলি আমরা সব যদি ইয়ে করি, তাহলে আমরা দেখতে পারবো যে 2025 সাল is the right year for us to pursue, কারণ এই সময়টা আমরা কোনোভাবেই লস করতে চাচ্ছি না। কিন্তু আপনি যেটা বললেন যে ভুল নীতি বা ভ্রান্ত নীতি, একটা ছিল আপনার যে floor price, floor price was the killing for us. মানে 2010 সালে ধসের পর আমাদের যতটুকু না ক্ষতি হয়েছে তার চেয়ে অনেক বেশি হয়েছে ফ্লোর প্রাইসে, যেটা not only foreign investors, local ইনভেস্টার্সকেও market থেকে thrown away.
আচ্ছা, G
So this is one day. তারপরে প্রতিটা জিনিসই ভুল নীতি ছিল, মানে আপনার আইপিও লিস্টিং বলেন, আইপিওর প্রাইসিং বলেন, আপনি মিউচুয়াল ফান্ডের কথা বলেন, যে প্রচুর ছিল, যেটা আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা সাহেব কারেক্টলি বলেছেন 2 দিন আগে।
জি জি
তা আমরা যেটা আশা করব যে যে ভুলগুলি হয়ে গেছে সেগুলি তো অলরেডি হয়ে গেছে।
জি,
So the mistake have been made. তো এখন এই ওইগুলি থেকে মানে আপনার সেগুলিকে কেস হিসাবে কিভাবে আমরা এখন এগুলিকে রেকটিফাই করবো ইমিডিয়েটলি।
শিক্ষা নিয়ে
মানে ধরেন আপনার মানুষ কেন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে যে 4 মাস হয়ে গেল, এখন পর্যন্ত we have not seen anything new, right?
G
2025 সালে, কারণ আমরা বারবার যেটা বলছি যে আমার এখানে ইনভেস্টেবল সিকিউরিটিজ বাড়াতে হবে, তো বাড়ানোর কোনো উদ্যোগ এখন পর্যন্ত আমরা দেখছি না। মানে আপনার দৃশ্যমান দৃশ্যমান প্রচেষ্টা যেটা বলে, আপনার substantial and apparent effort has not been seen yet.
জি জি জি, আমি সাইফুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে ভুল নীতি না, সঠিক নীতির মাধ্যমে দেশীয় বিনিয়োগকারীর পাশাপাশি যেন বিদেশি বিনিয়োগকারী ফিরে আসে, সেটি আমরা আশা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ পুঁজিবাজার নিয়ে আমরা কথা বলছিলাম DSE brokers association of Bangladesh DBA president Saiful ইসলামের সঙ্গে। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।